এই লও ভাবি, আরেকটা তেঁতুল।
হয়েছে হয়েছে, এবার নাম।
আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি এই কয়টাই হইব তো আপনার, না আরো বাইরে দিতে হইব?
না না থাক, আপাতত সেই কয়টা পায়রা দিছো এই কয়টায় চলে যাইবো। তারপরে তোমার ভাই একটু পরে যখন হাটে যাইবো তখন তোমার ভাইরে বেশি করে তেঁতুল আনতে কমু।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ঠিক আছে, এবার চলো।
আচ্ছা ঠিক আছে চলেন।
কি ব্যাপার আঙ্গুল চুষতাছো কে?
আমি আঙ্গুল চুষমো না তো কি চুষমো? হ্যাঁ তুমি জানো না আমি তেঁতুল খেতে কতটুকু পছন্দ করি? তেঁতুল আমার জান, তেঁতুল আমার প্রাণ। তুমি আমার তেঁতুল এনে দাও না তো আঙ্গুল চুষমো তো কি চুষমো?
বুঝছি, কিন্তু তোমার তো লো প্রেশার, ডাক্তারে কইছে তেঁতুল জানি না খায়, এই জন্য তো তোমার তেঁতুল এনে দেই না।
কি তুমি আমার ডাক্তারের দোহাই দিতেছো? শোনো, ডাক্তারের দোহাই দিয়ে কোনো কাজই হবো না। আমি তেঁতুল খেতে ভালোবাসি, তার মানে আমি তেঁতুল খামো মানে খামো। আর তুমি আমার স্বামী, তার মানে তোমার দায়িত্ব আমার তেঁতুল এনে দাও, বুঝতে পারছো? আর তাছাড়া ডাক্তার কি বুঝে? হ্যাঁ, তেঁতুল খাইলে আমি সুস্থ থাকবো, তেঁতুল ছাড়াই আমি অসুস্থ রইছি, বুঝছো?
বুঝছি, ঠিক আছে, এই যে নাও তোমার তেঁতুল।
হ্যাঁ তেঁতুল
খাও।
কি ব্যাপার, এত তেঁতুল এটা এরকম অর্ধেক কে? হ্যাঁ বাকিটুকু কো?
কে অর্ধেক বলতে রাস্তায় মনে ভাঙ্গে পড়ে আছে কেন, কি ঠেলা ঠেলা লাগিয়ে ভাঙছে।
সি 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 সি, আমি তোমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তুমি আমার তেঁতুল কিনা কিনা না খাওয়াবা? তা তুই তুমি রাস্তায় পড়ে থাকা তেঁতুল আমার লেগে নিয়ে আইছো তো অর্ধেক তেঁতুল। আমার তো মনে হয় তেঁতুলটা তুমি খাইছো, খাইনি আমার দিছো।
আদত আমি তেঁতুল খাবার দাম গেলি, আমি বলা মানুষ, আমি এরকম তেঁতুল মেতুল খাই না। আর তাছাড়া রাস্তায় করে আবার লিগা নিয়ে আইছি তোমার লিগা।
তুমি না এই মুহূর্তে কইলা হেরা পইরা ছিল, এখন আবার কইতেছো কেন যে এটা কিনা নিয়ে আইছো? দেখো আমি এত সলসা তুরি জানি না, তুমি আমার জন্য এক্ষুনি তেঁতুল নিয়ে আসবা, ঠিক আছে?
এই তুমি এসব কি কও? আমি কেবল বাইরে থেকে এলাম, এখন তুমি আবার কইতাছো আমি বাইরে জানি তেঁতুল নিয়ে আমু তোমার লিগা। আমি পারুম না, খামু দামু গোসল করবো, মেলা কাম আছে আমার, পরে দাম নেই।
কি যাইতে পারবে না মানে কি? হ্যাঁ তোমার যাইতেই হবো। তাহলে বিয়ে করছো কিসের জন্য? আমার বউ বানাইছো কিসের জন্য? হ্যাঁ যেহেতু বিয়ে করে ফেলছো, যাও তেঁতুল নিয়ে আসো।
আরে কি শুরু করলা তুমি, থুক না থুকনি শুরু করছো কিন নিগে?
যা শুরু করছি ঠিকই করছি, যাও তেঁতুল নিয়ে আসো।
মেজাজটা যে গরম হইতেছে না, আমি এখন তেঁতুল নিয়ে যাবো নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি বাইরে যাইতাছি, আমি বাড়িতে যাবো না, তেঁতুল লাগে না, খাই নি তেঁতুল ভালো করে।
কি কইলা তুমি? তুমি বাইতে যাবে না, যখন খিদা লাগবে না তখন ঠিকই এই বউয়ের কাছে আসতে হইব। আর আসার সময় তেঁতুল জানি নিয়ে আহো, নাহলে খবর আছে।
আমি তেঁতুল মতো রান্না পারুম না। হ্যাঁ
ইস, সেটা দেখাই যাব। উনি নাকি আমার জন্য তেঁতুল আনতে পারবে না। 10টা না 5টা না একটা মাত্র বউ, আমার জন্য তেঁতুল আনবে না তো কার লাগে তেঁতুল আনবে? হ্যাঁ যাই হইক, হর দেখ হইক আর পুরাই হইক আর রাস্তায় কুড়ায় পাওয়াই হইক, তেঁতুল তো আমার লিগে আমার জামাই আনছে। একটু করে তেঁতুল খেলে কি হবো? হ্যাঁ আহ।
ওই মোল্লাবাড়ির বউয়ের এত বড় সাহস, আমার শখের তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে খায়। তুই কি করস? তুই পাহারা দিতে পারস না?
আমি তো আপনার লগে থাকি। হ্যাঁ, আমি কি পাহারা দেই?
হ্যাঁ, আমার লগে থাকস ঠিক আছে, কিন্তু সবকিছু দেখাশোনার দায়িত্ব তো তোর।
হ, এটা ঠিক কথা কইছেন, কিন্তু কি করুম, মোল্লা বাড়ির বড় তো কিছু কইতে পারি না, আবার যদি কিছু কয় এই জন্য কইতে পারি না।
কি তুই আমার লোক হইয়া ওই মোল্লাবাড়ির বউগুলো দেখে ভয় পাস? এটা আমি মেনে নিতে পারলাম না। তোর আমার কাজ রাখা ঠিক হইতেছে না, তোর ছাঁটাই করা উচিত।
হায় হায় হুজুর, এটা কি কর, পেটে লাথতে পারি না হুজুর, আমি অপারগ, কিছু করতে পারি নাই। তো আপনি যদি কন, এই যে আমার সিনা উঁচা করে আমি কাজটা করতে রাজি আছি।
সিনা নামা, তোরা সিনা উঁচা করে বীরগিরি দেখাইতে হইব না। তুই যে পারবি না এটা আমি ভালো করে জানি, তোর তো কিচ্ছু হবে না। চল আমি দেখতাছি।
চলেন।
হ্যাঁ কত দিলে এই তেঁতুল নিয়ে কত কি করলো, থুক না মারলো কত কি করলো। এই অঞ্চল দুপুরবেলা খিদার মধ্যে, তার মধ্যে কি দেখি কয় যে তুমি আগে তেঁতুল নিয়ে তারপর বাড়িতে ঢুকবা। এখন আমি তেঁতুল কই পাই? এই তেঁতুল গাছটার আশেপাশে দিও না, কি যে করি না, এক মুসিবতে বললাম।
শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা মোল্লা বাড়ির পোলা, তোমাদের ছোট কালতে দেখে আসতেছি তোমরা খুব ভদ্রই, কিন্তু বাড়ির বউরা কি কইরা বেড়ায় কোনো খোঁজ খবর রাখো?
চাচা, কেন কি হয়েছে? ওরা কি কোনো অপরাধ করছে? যদি অপরাধ করে থাকে আপনি আমারে বলেন, আমি দেখতেছি।
হ হইছে, আমার শখের তেঁতুল গাছ থেকে তোমাকে বাড়ি বউয়েরা সব তেঁতুল পাইরা নিছে। শোনো একটা কথা কই, তোমারে জানাইলাম বিষয়টা, যদি তুমি এর কোনো বিহিত না করতে পারো তাহলে কিন্তু বিষয়টা বড় পর্যায়ে হয়ে যাব।
ঠিক আছে চাচা, আপনি যেহেতু বলছেন আমি বিষয়টা দেখব, আপনি কিছু মনে নিয়েন না।
না না, আমি কিছু মনে নিব না, মনে রাখো আজকের পর থেকে তোমার বাড়ির বউরা যদি আমার ওই তেঁতুল গাছে হাত লাগায় তাহলে কিন্তু সেটা আমি বিচার করে নিব, কথা যেন মনে থাকে।
এটা কোনো কাজ? আজকে মেম্বার চাচার কাছে কত অপমান হইলাম শুধুমাত্র ওদের জন্য। আজকে বাড়ি যায় নেই, খবর আছে তেঁতুল ওর তেঁতুল খাওয়াম আমি।
সত্যি কথা ভাবি, তেঁতুল গুনা যে এত মজা।
তেঁতুল এটাই তো খুঁজতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়ে তেঁতুল দছে
না তো তেঁতুল তো দেওয়া যাবে না, আপনার বউয়ের সাথে আমার আড়ি, আর আমি জানি আপনার বউ ব্যতীত আর কেউ এই এলাকায় নাই সে তেঁতুল পছন্দ করে, তাই ভাই যান, আমি তেঁতুল দিতে চাইতাছি না।
কে দেওয়া যাবো না কে? মানে তেঁতুল দিবা না মানে তুমি আমার লগে বেয়াদবি করতাছো?
না বেয়াদবি না, আমি আপনার ভদ্রভাবে বুঝায় বলতাছি।
তুমি কি তেঁতুল দিবা না দিবা না? ভালো ভালো কইতাছি, দিবা না?
দিব না। না আরে আরে না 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 না, আমি কিন্তু বিচার দিব, আমার জামাইয়ের কাছে বিচার দিব, মেম্বারের কাছে নিয়ে যাবো, এটা ঠিক না।
ঠিক আছে, তোমার দিতে হবে না।
এটা কি করলেন? কাজটা করলেন ভালো করলেন না, তেঁতুলগুলো ফেরত দেন।
বেয়াদবি করো না, বেয়াদবি কিন্তু তুমি ইদানিং খুব শুরু করছো।
হ্যাঁ
হ্যাঁ, বেয়াদবি করা ভালো না। আমি বাড়িতে গেলাম, আর এই যে বাড়ির বউ অন্য পোলা নিয়ে ঘুরতাছো, এটা কিন্তু ভালো না। বাড়ির বউ বাড়িতে থাকবা, আমি বাড়িতে গেলাম, তাড়াতাড়ি আইও। যা গেলাম মা, তাড়াই গো।
আসছে আসে তো খুব বড় গিরি দেখায় আমার কাছে তেঁতুল নিয়ে গেল। দেখেন দেখেন, আপনার ছোট ভাইয়ের কাছে বিচার দিব আমি।
ভাবি তাইলে তেঁতুল তো নিয়ে গেল, এখন কি করবেন?
এখন কি করবো? এখন আমার কি আর করার আছে? এই লবণ কি করবো আমি? সবকিছু ফালায় দেওয়া লাগবো।
ভাবি দেন লবণটা দেন।
সরো তুমি, যাও এখান থেকে, তুমি তোমার কাছে যাও, আমি এখন যাবো তোমাকে ভাইয়ের কাছে যাবো, যায়া বড় ভাইয়ের নামে বিচার দিমু।
আচ্ছা ঠিক আছে ভাবি, যাই তাহলে।
তো বড় সাহস, আমারে কি কইলো? আমার কাছ থেকে নিয়ে গেল গা, আমি নাকি বেয়াদবি করি। হ্যাঁ বেয়াদবি দেখছে কি? আজকে আজকে অনেক বড় কিছু করবো আমি তো, আজকে একদম সবকিছু তুলপাড় করে ফেলবো। আজকে যেমনি হোক মেম্বারের কাছে বিচার নিয়ে যাবো, যে নেই হেনে যাবো, কিন্তু আজকে যাই আমি যেমনি হোক বিচার তো করবোই, এটা ঠিক না, আমারে কে লেগে ঠকাবো? আমি
এই কি সমস্যা?
সমস্যা কি? কি সমস্যা হবো? তুমি এমন করে দেখো কে আমারে? হ্যাঁ আচ্ছা, তোমার কথাবার্তা চাই যেমন কে রাগ করছি আমি, কথা কমো আমি জোরে জোরে চিল্লায় কথা কমো, তুমি এমন করো কে?
তোমার কেমন কি করবো? তুমি চুপ, রাখতো আমি যামু। মেম্বার গাছ থেকে তো চুরি করছে কে?
হ্যাঁ, তোমারে কেরা কইছে?
চুপ, আবার কথা কস তুই। কেরা কইছে মানে? মেম্বার সঙ্গে আমার নিজে কইছে। তোর লেগে আমার মান সম্মান সব শেষ, তোর আজকে খবর আছে। ক আরো তুই পারবি, ক ক ক আর তুই পারবি, আর তুই পারবি, ক আর চুরি করবি তেঁতুল। কত বড় সাহস, ওর লেগে আমি পারে মুখ দেখাইতে পারি না। মেম্বার পর্যন্ত আমার আজকে অপমান করলো। হ্যাঁ, তোর মতো বউ ক্যান্সার লাইবার বিয়া করাইছিল।
দেখো এমন করে কইও না, আমি কি তেঁতুল খাইতে পারছি? তুমি যে এমন করে আমার মারতেছো, দোষ দোষ তোমার না, দোষ আমার, ভুল হইছে, আমি কে লেগে দিছি। আমি যদি তখনই ঝগড়া বাজাইতাম তাইলেই মনে হয় এমন কিছুই তো না।
দিছি মানে কি দিছ?
তেঁতুল নিয়ে গেছে তোমার ভাই, বিচার করো এখন।
আমার ভাই নিচে ভালো হইছে। তেঁতুল পারছো কেন তুমি? চুরি করছো কেন?
নিশ্চয় ভালো হইছে, ভালো হইছে, ভালো হইছে।
এই এই হইছে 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 তো, নিচে নিচে বাদ দাও।
এই তোর সাহস কেমনে করে হয়? হ্যাঁ, তোর ভাইয়ের সাপোর্টটা নিয়ে তুই কথা কস, আমি তোর বউ, আমি যা কমু তাই শোনার লাগবে তোর। তুই আমার কথায় উঠবি, বইবি, খাইবি, আর আমি যদি না কই তাহলে কোনো কিছু করবি না। ল তুই এখন ল, তুই এখন হচ্ছে মেম্বারের কাছে বিচার দিবি।
আমি আমার ভাইয়ের নামে বিচার দিতে পারবো না।
কি কইলি? কি কইলি তুই? কি কইছস?
আমি আমার ভাইয়ের নামে বিচার দিয়া পারবো না।
কি কইছস তুই?
আচ্ছা যাইতেছি। কেমনটা লাগে মেম্বার কাছে বিচার দিবে, গাছে চুরি করছো তো মেম্বারের তেঁতুল।
আচ্ছা তেঁতুল তেঁতুল এগুলা একটু পুরো চুরি করে, আর তার থেকে বড় কথা তেঁতুল চুরি করছি। হ্যাঁ আমি তো ওটা খাওয়ারই নাই, আমি তো খাওয়ারই নাই, তোমার ভাবি খাইছে, তার মানে বিচার ওরই হবো।
এই শোনো না, এই পরি,
তেঁতুলের দুঃখে চুষতে চুষতে আঙ্গুলটাই চিগুন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমার জামাই আমার জন্য তেঁতুল আনতে পারলো না।
এই না তোমার তেঁতুল।
হ্যাঁ তেঁতুল, দাও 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 খাই। কি ব্যাপার, এই দুইটাও তো সেই ভাঙ্গাই। তুমি কি আমার জন্য আমার তেঁতুল চোখে দাও না?
আর দেখ বাঙ্গাকে আমি দেখে আনতে পারছি নাকি? আর বাঙ্গা থাকি তাই কি হইছে? একটু মোটু বাঙ্গাতে কি হয়?
ভাঙ্গা যায় কি হয় তাই না? আমি তোমার 10টা না 5টা না একটা মাত্র বউ, আমার জন্য তুমি ভাঙ্গা তেঁতুল কিসের জন্য আনবা?
আরে রাহো, যে কষ্ট করে তেঁতুল নিয়ে আইছি, খিদায় পেটটা শেষ হয়ে যাইতেছে, জ্বলে যাইতেছে, এই খিদা নিয়ে তেঁতুল নিয়ে আইছি আমি, যে কষ্ট করে নারায় ঝগড়া করে তুমি আয় না এই কথা কইতেছ, তাছাড়া ভালো তেঁতুল নাই।
ভালো হইছে, ভালো তেঁতুলও নাই, তোমার রান্না বাটি সব কিছু কোনো কিছুই নাই।
মানে এই তুমি কি পাগল নাকি? আমার কিন্তু মেজাজ গরম হবো, ভালো ভালো তাড়াতাড়ি খাবার দাও।
ও আচ্ছা, সামান্য তেঁতুল চাইছি দেখে তুমি আমার সাথে রাগ করে কথা কইতেছো তাই না? ঠিক আছে, তুমি থাকো এখানে, তুমি আমার জন্য তেঁতুল নিয়ে আসতে পারো নাই, আমিও তোমার জন্য কোনো কিছুই করতে পারবো না। আমি এক্ষুনি এই কাপড়ে আমার বাবার বাড়ি চলে যাবো।
আরে এই আমার কথা তো শোনো, সর্বনাশ, ও গেলে তো সর্বনাশ, ফিরে দেবো। আরে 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 বুঝলাম না কি আমি কি করলাম?
থাকবোই না এই বাড়িতে, ভালো লাগে না আমার। তুমি আমার পিছে পিছে আবা না। তুমি কি করলা মানে আমার লিগে তেঁতুল? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মেম্বার সাহেব, আপনি হঠাৎ আমাদের বাড়িতে কি মনে কইরা?
হ আইলাম, তোমরা ভাইরা আর ভাই বউয়েরা যে কর্মকাণ্ড শুরু করছো না, না আর পারলাম না।
মানে আমি তো কিছুই বুঝলাম না, আমরা আবার কি করলাম?
তার মানে আমি কি দাঁড়ায় কথা বলবো নাকি বসার একটা ব্যবস্থা করবা?
না চেয়ার দিতে
থাক থাক, বসার ব্যবস্থা করতে হইব না, আমি বেশি সময় নেব না, ওদিকে আমার পরিষদে আমার কাজ আছে। এক কাজ করো, তোমরা এদিকে লাইনে দাঁড়াও, সবার বিচার করে যাইতেছি। শোনো, তোমার বাবা নিতান্ত একদম ভালো মানুষ ছিল, আমার খুব কাছের বন্ধু ছিল, এই জন্য তোমার ঘরে কিছু বলি নাই। আর তোমরা যা শুরু করছো না, কাদা মাখামাখি আর ভাল লাগতেছে না।
ইয়ে আমরা আবার কি করলাম? আমাদের জানার মতো তো আমরা কোনো ভুল কাজ করি নাই।
তাহলে শোনো, এই যে তোমার ছোট ভাই বউ, ও কি করছে, আমার বাগান বাড়িতে ঢুইকা আমার শখের তেঁতুল গাছ, সেখান থেকে তেঁতুল পাড়ে নিয়ে আসছে।
আচ্ছা, আপনি শুধু তেঁতুল পারছি এটাই দেখবেন, তেঁতুলটা তো আর আমি খাই নাই, তেঁতুলটা কেন খাইছে সেই বিচার আপনি করবেন না?
তেঁতুল খায় লোকেরা সেটা দেখার বিষয় না, কিন্তু আমার কাছ থেকে তেঁতুল পাশ থেকে এটাই বিষয়।
কি কইলেন? না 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 না, এই বিচার তো আমি মানি না, এটা তো হইতে পারে না। আমি তেঁতুল পারছি ঠিক আছে, কিন্তু আমি খাইলাম নাকি সেটাও তো আপনার দেখার বিষয় আছে। আমি ওই তেঁতুল পারছি দেখে যে আমি অপরাধী, আমারই অন্যায় হয়েছে, এটা তো হবো না। কেন আমার কাছ থেকে ছিনাই নিছে না কি করছে সেটাও আপনার জানা দরকার আছে।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে এখন বলো, তেঁতুলটা খাইছে কে?
এই যে ওনার বড় ভাই, ওনার কাছ থেকে মানে উনি আমার কাছ থেকে তেঁতুলগুলো ছিনাই নিছে, এখন কি করছে সেটা আমি কেমনে কমু? আর আমার জামাইরে কইছি যে আপনার কাছে বিচার নিয়ে যেতে, সে তো নারাজ, তার বড় ভাইয়ের বিচার সে করতেই পারবো না।
কি ব্যাপার দিহান বাবা, তোমার তেঁতুল খাইতে মন চাইছিল, তুমি আমারে বলতা, আর না হলে বাজার থেকে কিনা খাইতা। তুমি তোমার ছোট ভাই বোনের কাছ থেকে এইভাবে তেঁতুল নিয়ে খাইছো, এটা তো তোমার কাছ থেকে আশা করি নাই।
ইয়ে আসলে হয়েছে কি আর কোয়েন না, এই যে এখন আঙ্গুল চুষতে দিছে, সারাদিনই আঙ্গুল চুষে। কে লিগে চুষে জানেন? ওই যে তেঁতুল পাগল, বাড়ির মধ্যে ওরা দুজনে খালি তেঁতুল খায়, এও খায় এও খায়। এর তেঁতুল না দিলে খালি আঙ্গুল চুষে। আমি বাইরের থেকে কাজ কাম করে আইছি, একটা তেঁতুল নিয়ে আইছি, ওই তেঁতুলটা ভাঙ্গা দিকে আমার বাড়িতে বের করে দিছে। আমার যেমনি এক তেঁতুল নিয়ে আইতে হইব। আপনি কন আমি কি করবো? এখন কই আমি তেঁতুল পামু? পরে না পারে ওর কাছ থেকে আমি কাইরা চোরা নিয়ে আইছি।
<laughs> ও হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, আর আমি তোমাকে বিচার করতে চাই না। আমি আজকে থেকে ভালো করে জানলাম যে বৌমা দুইজনই তেঁতুল পাগল, তাই আমার যে তেঁতুল গাছটা আছে এই বৌমার জন্য উন্মুক্ত করে দিলাম।
আমার আর পাই কে এখানে দাঁড়া থেকে লাভ কি? চল চল যে তেঁতুল খাই।
চলো তাড়াতাড়ি তেঁতুল খামু, সবগুলো খামু।
এই দাঁড়া।
আরে এই দাঁড়াও, এই কই যাইতাছো?
শোনো, বৌমা করে আজকে আটকাইও না, যাইতে দাও। যেহেতু তেঁতুল খাওয়ার জন্য খুব অস্থির, যাইতে দাও, খাক তেঁতুল খাক।
আল্লাহ।